জেবুকে নিয়ে বাংলাদেশের মানুষের উন্মাদনা দেখে হয়তোবা অন্য সব বিশ্বের সব প্রাণীগুলো, পোষা প্রাণীগুলো হয়তো আফসোস করছে, তারা কি এভাবে নিউজের হেডলাইন হতে পেরেছে? তারা কি কখনো এভাবে প্রথম সারির পত্রিকাগুলোর মধ্যে কি স্থান করে নিতে পেরেছে? জানি না। তবে হ্যাঁ, বাংলাদেশে নতুন এক অতিথি এসেছেন, নাম হচ্ছে জেবু। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিংবা তাদের পরিবারের সবচেয়ে প্রিয় পোষা প্রাণীটির নাম জেবু। জেবু নিয়ে বাংলাদেশের মানুষের উন্মাদনা, বাংলাদেশের পত্রপত্রিকায়, মিডিয়াতে, চ্যানেলে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় উন্মাদনা দেখে জেবুও অনেক উৎফুল্ল। আমরা আজকে দেখার চেষ্টা করব এই জেবুরা, এই পোষা প্রাণীগুলো বাংলাদেশের মানুষের চাইতে কতটুকু মূল্যবান, সেই তুলনামূলক ব্যাখ্যা আজকে আমরা আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমরা জেবুকে নিয়ে বাংলাদেশে প্রচারিত এবং প্রকাশিত বিভিন্ন পত্রিকার সারসংক্ষেপগুলো যদি দেখি, একটা একটা করে আমরা যদি দেখে নেই। প্রিয় জেবুর মালিক জাইমা রহমান তাকে নিয়ে অনেক বড় পোস্ট করেছেন। জেবুকে ঘিরে বাংলাদেশের মানুষের এত কৌতূহল, মজা দেখে জাইমা রহমান বেশ মজাই পাচ্ছেন। শুধু তাই না, জেবু কিভাবে বেড়ে উঠছে তার গল্প বলেছেন জাইমা রহমান। তিনি এও বলেছেন, এমনও হয়েছে বাসায় ফিরে আব্বু আম্মু আগে জেবুর খবর নিয়েছেন, তারপর আমার, অর্থাৎ তারেক কন্যা জাইমা একাত্তর টিভির কোনো একটা অনুষ্ঠানে তিনি এরকমটি বলেছিলেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল কিংবা ছাত্রদলের অনুসারী নেতাকর্মীরা এই জেবুর নামে তৈরি পেজ লাইকের জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচারও করেছেন, তেমনটিও দেখা গিয়েছে। আমাদের প্রথম আলো থেকে শুরু করে সব পত্রিকাতেই বেশ উৎফুল্লতার সহিত জেবুকে নিয়ে সংবাদ ছাপা হয়েছে, তার বেড়ে ওঠা, তার গল্প এবং অনেক কিছু। আমরা যদি এবার একটু দেখি জেবু কোন প্রজাতির এবং এর বৈশিষ্ট্য। জেবু মূলত সাইবেরিয়ান প্রজাতির বিড়াল। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল থেকে উৎপত্তি হওয়া এই জাতটি বিশ্বজুড়ে পরিচিত এর ঘন লোম, শান্ত স্বভাব এবং বুদ্ধিদীপ্ত আচরণের জন্য। জেবু তারেক রহমানের কন্যা জাইমা রহমানের পোষা বিড়াল, যার বয়স বর্তমানে সাত বছর। সাইবেরিয়ান বিড়াল আকারে তুলনামূলকভাবে বড় হয়। এদের শরীরে থাকে তিন স্তরের ঘন এবং নরম লোম, যা প্রচণ্ড শীতের আবহাওয়ায় টিকে থাকার জন্য উপযোগী। সাধারণত এই জাতের বিড়ালের ওজন চার থেকে নয় কেজি পর্যন্ত হয়ে থাকে। পুরুষ বিড়ালগুলো আকারে আরও বড় হয়। স্বভাবের দিক থেকে সাইবেরিয়ান বিড়াল শান্ত হলেও বেশ আত্মবিশ্বাসী, মানুষের সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে এবং পরিবারের সদস্যদের আবেগও বুঝতে সক্ষম। অনেক সময় পরিবারের কেউ মন খারাপ করলে এরা কাছে এসে বসে থাকে। এ কারণে এই জাতের বিড়ালকে অনেকেই ইমোশনাল কম্পেনিয়ন হিসেবেও বিবেচনা করেন।
জেবুরা অনেক মূল্যবান, শুধু তাই না, পেট লাভারদের কাছে ভাই বোনের সমতুল্য। কোনো পোষা প্রাণী মেরে ফেলা সবচেয়ে নিষ্ঠুর একটি কাজ। হয়তো মানুষকে মেরে ফেলার সাথে এর তুলনা চলে না। বাংলাদেশে মানুষ মেরে ফেলা খুব সহজ, কিন্তু আপনি যখনই রাস্তার একটা বিড়াল কিংবা কুকুর কিংবা কোনো পোষা বিড়াল কুকুরকে মেরে ফেলবেন, তার বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর ভেসে উঠবে প্রচুর। এটা স্বাভাবিক, কারণ পোষা প্রাণী যারা পছন্দ করেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন, তারা প্রয়োজনে মামলা ঠুকে দেবেন, পুলিশ গিয়ে গ্রেপ্তার করবে। সম্প্রতি পাবনার ঈশ্বরদীতে আটটি সদ্যজাত কুকুরছানাকে বস্তায় ভরে পুকুরে ফেলে হত্যা করা হয়, যা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে ব্যাপক প্রতিবাদের জন্ম দেয় এবং মা কুকুরের আর্তনাদের ভিডিও ছড়িয়ে পড়ে। প্রাণী কল্যাণ আইন অনুযায়ী কোনো প্রাণীকে নিষ্ঠুরভাবে কষ্ট দেওয়া বা হত্যা করা দণ্ডনীয় অপরাধ হতে পারে। তবে পথ কুকুর বা বিড়াল মারার ক্ষেত্রে নির্দিষ্ট শাস্তি নিয়ে আইনি ব্যাখ্যা প্রয়োজনও আছে। সে যাই হোক না কেন, যিনি কাজটা করেছেন তিনি সবচেয়ে ঘৃণ্য কাজ করেছেন, কারণ পোষা বিড়াল কুকুর কখনো তার ক্ষতি করতে আসেনি, তাকে এভাবে মেরে ফেলবে সবচেয়ে অমানবিক কাজটি তিনি করেছেন। তার বিরুদ্ধে অবশ্যই শাস্তি পাওয়া উচিত। বাংলাদেশে প্রতিটা প্রাণী বেঁচে থাকার অধিকার আছে, সেটা মানুষ হোক, বিড়াল হোক কিংবা কুকুর হোক। বাংলাদেশে মানুষদেরকে মেরে ফেললে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে তার বিরুদ্ধে কখনো প্রতিবাদ ওঠে না। হাদি ভিন্ন কথা, কিংবা আমাদের জুলাই যোদ্ধারা ভিন্ন কথা, কিন্তু তার বিরুদ্ধে কে মামলা করেছে, কে মেরেছে, তার বিরুদ্ধে কি কোনো প্রতিবাদী গ্রুপ গিয়ে কি কখনো মামলা করতে পেরেছে? পারেনি। কারণ বাংলাদেশের মানুষ তো আর পোষা প্রাণী না, কুকুর না, পোষা কুকুর না, পোষা বিড়াল না। আমরা এই জেবুদের যদি মূল্য নির্ধারণ করতে চাই, এটা খুব অমূল্য একটা বিষয়। যারা পোষা প্রাণী পছন্দ করে তাদের কাছে পোষা প্রাণী একটা অমূল্য রত্নধন। সুতরাং এর মূল্য নির্ধারণ করা খুব সহজ কাজ নয়। এই পোষা প্রাণীর পিছনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য অথবা বাংলাদেশ কতটুকু ব্যয় করে, এক একটা পোষা কুকুর এবং পোষা বিড়ালের পিছনে কতটুকু খরচ হতে পারে, তার আগে দেখে নেই বাংলাদেশের বাজেট কত। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের বাজেট ছিল প্রায় ষাট বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় সাত লক্ষ কোটি টাকার মতো। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের বাজেট প্রায় একই রকম। এবার আমরা যুক্তরাষ্ট্রের বাজেট, ওদের জাতীয় বাজেট না দেখে যুক্তরাষ্ট্রে পোষা প্রাণী খাতে বার্ষিক ব্যয় কত হয় বা বাজেট কত, দু হাজার চব্বিশ সালে তা ছিল প্রায় একশো বাহান্ন বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশের বাজেটের প্রায় তিন গুণ। বাংলাদেশের বাজেট ছিল ষাট বিলিয়ন ডলার, অন্যদিকে যুক্তরাষ্ট্রে দু হাজার পঁচিশে প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে একশো সাতান্ন বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের বাজেটের তিন গুণ।
American Society for the Prevention of Cruelty to Animals তাদের হিসেব অনুযায়ী যুক্তরাষ্ট্রে একটি কুকুরের পিছনে প্রতি বছর প্রায় তেরোশো একানব্বই ডলার খরচ হয়ে থাকে। অন্যদিকে বেড়ালের পেছনে প্রায় এগারোশো উনপঞ্চাশ ডলার খরচ হয়ে থাকে। অর্থাৎ প্রত্যেক মাসে আপনার পঞ্চাশ থেকে একশো ডলার কিংবা দুইশো ডলার পর্যন্ত আপনার পোষা প্রাণীর পেছনে খরচ করে থাকে যুক্তরাষ্ট্রে। ডে কেয়ার, পেট ইন্স্যুরেন্স, এছাড়াও বিশেষ চিকিৎসা সুবিধা, সেগুলো তো আছেই। অন্যদিকে যুক্তরাজ্যে অর্থাৎ ইউকেতে পোষা প্রাণীর পিছনে জাতীয় ব্যয় প্রায় সাত দশমিক দুই বিলিয়ন পাউন্ড, এক পাউন্ড সমান একশো পঁয়ষট্টি টাকা। সুতরাং প্রায় এগারো থেকে বারো বিলিয়ন ডলার হচ্ছে যুক্তরাজ্যে পোষা প্রাণীর পেছনে খরচ, যা বাংলাদেশের বাজেটের প্রায় ছয় ভাগের এক ভাগ। অর্থাৎ বাংলাদেশের এই বিশ কোটি মানুষের পিছনে জাতীয় বাজেটের পরিমাণ যা, যুক্তরাষ্ট্রে তার তিনগুণ খরচ করা হয় পোষা প্রাণীর পিছনে এবং যুক্তরাজ্যে তার ছয় ভাগের এক ভাগ খরচ করা হয় পোষা প্রাণীর পিছনে। সুতরাং পোষা প্রাণীগুলো বাংলাদেশের মানুষের চাইতে অনেক বেশি মূল্যবান। বিগত দশক জুড়ে বাংলাদেশেও তেমনি পোষা প্রাণীর বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিশেষত বিড়াল এবং কুকুরদের খাদ্য, চিকিৎসা, অ্যাক্সেসরিজের সরঞ্জামের চাহিদা বাড়ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ ব্যাপারে অনেক রিপোর্ট প্রকাশিত হয়েছে। বাংলাদেশে এখনও ইউএসএ বা ইউকের মতো বড় ন্যাশন ওয়াইড পেট সেন্সাস হয় নাই, তবে কিছু গবেষণা এবং অ্যাসোসিয়েশন বলছে বাংলাদেশে প্রায় পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার বিড়াল পোষা প্রাণী হিসেবে রাখা হচ্ছে। অপোষা অনেক প্রাণী যারা হচ্ছে তাদের জাগতিক নিয়মে যারা প্রকৃতিতে বসবাস করে তেমন সংখ্যা হয়তো অগুন্তি। অন্যদিকে কুকুর হচ্ছে দুই লাখ নব্বই হাজারের মতো, যদিও আমাদের রাস্তাঘাটে বেওয়ারিশ কুকুর হিসাবে হয়তো আরও এর বিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ কুকুর বিরাজমান। কিন্তু এই দুই লাখ উনানব্বই হাজার কুকুর তারা বেশ ভাগ্যবান। এক একটা বিড়ালের পেছনে প্রায় চৌষট্টি হাজার টাকা খরচ করে এবং কুকুরের পেছনে প্রায় এক লাখ টাকার বেশি খরচ করে থাকে। অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষের চাইতে এই পোষা প্রাণীগুলো যারা বাংলাদেশের ধনী পরিবারের ঘরের সঙ্গী হয়ে আছে তারা অনেক বেশি মূল্যবান। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয়ের চাইতেও হয়তো অনেক বেশি ব্যয় হয়ে থাকে এই আমাদের ধনী পরিবারের, বড় বড় রাজনৈতিক পরিবারের পোষ্য প্রাণীগুলো, হোক সে কুকুর হোক সে বিড়াল। বাংলাদেশের সাধারণ মানুষ কি কখনো এই জেবুদের সমতুল্য কি হতে পারবে কখনো? ভবিষ্যতের রাজনীতি কি এমনভাবে তৈরি হবে যেখানে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষ, অলিতে গলিতে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, মোটে মজুর সবাই কি এই জেবুর সমতুল্য জীবনযাপন কাটাতে পারবে? জেবু তো একটা প্রাণী।
আমরা কি সেই রকম বাংলাদেশ তৈরি করতে পারবো যেখানে বিশ্বের প্রতিটা পত্র পত্রিকায় আমাদের বাংলাদেশের যেমন প্রত্যেকটা মিডিয়া জেবুকে যেভাবে প্রচার করেছে, সাধারণ মানুষকে, বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষকে নিয়ে বিশ্বমণ্ডলের পত্রিকায়, মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, টিভিতে সেভাবে প্রচারিত হবে? আমরা কি সেই বাংলাদেশ গড়তে পারবো আদৌ?